শুভেচ্ছা, বাঙালীয়ানার সায়াহ্নিক সংবাদে স্বাগত।
পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন।
শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। দ্বিপাক্ষিক সমস্যা বাড়লেও ভারতে পর্যটক যাওয়াতে এখনও 2 নম্বরেই বাংলাদেশ। 10 বছর ধরে ভ্যাকসিন রপ্তানি করছে বাংলাদেশ, ওষুধ প্রশাসন সনদ অর্জন করতে না পারায় হচ্ছে না রপ্তানি। আইএলটিএস এর ফলে ব্যাপক বিপর্যয়, প্রায় 80,000 শিক্ষার্থীর ফলে ভুল মিলেছে চীন, বাংলাদেশ ও ভিয়েতনামে প্রশ্ন ফাঁসের প্রমাণ। অবশেষে হার মানলেন ডোনাল্ড ট্রাম্প, এনভিডিয়ার শক্তিশালী এআই চিপ রপ্তানি হবে চীনে। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন সত্ত্বেও ভারতে বিদেশি পর্যটক গমনের শীর্ষ দেশের তালিকায় বাংলাদেশ টানা 5 বছর ধরে দ্বিতীয় স্থান ধরে রেখেছে। 8 ডিসেম্বর ভারতের অভিবাসন ব্যুরোর তথ্য উদ্ধৃত করে দেশটির কেন্দ্রীয় পর্যটন মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। পরিসংখ্যান অনুযায়ী 2024 সালে মোট 17,50,165 জন বাংলাদেশি ভারত ভ্রমণ করেছেন। তবে 2023 সালের 21,19,826 জন বাংলাদেশের ভারত ভ্রমণের তুলনায় এই সংখ্যা কিছুটা কম। 2024 সালে 18,04,586 জন পর্যটক নিয়ে তালিকার শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। ভারতের রাজ্যগুলোর মধ্যে বিদেশি পর্যটকদের আগমনের হিসেবে শীর্ষে রয়েছে ভারতের পশ্চিমাঞ্চলীয় রাষ্ট্র মহারাষ্ট্র, যেখানে 2024 সালে 37,05,170 জন বিদেশি পর্যটক ভ্রমণ করেছেন। পশ্চিমবঙ্গ বিদেশি পর্যটকদের অন্যতম পছন্দের গন্তব্য হিসেবে তার অবস্থান বজায় রেখেছে, যেখানে 2024 সালে 31,24,462 জন বিদেশি পর্যটক পশ্চিমবঙ্গ ভ্রমণ করেছেন। গত বছর বিদেশি পর্যটকদের কাছ থেকে ভারত মোট 2,93,033 কোটি রুপি আয় করেছে। প্রায় এক দশক পেরিয়ে গেলেও বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর ম্যাচুরিটি লেভেল 3 সনদ না পাওয়ায় বৈশ্বিক ভ্যাকসিন বাজারে এখনও জায়গা করে নিতে পারেনি বাংলাদেশ। স্থানীয়ভাবে উৎপাদিত ভ্যাকসিন আন্তর্জাতিক বাজারে রপ্তানির জন্য এই সনদটি একটি গুরুত্বপূর্ণ মূল্য পূর্বশর্ত। কিন্তু দেশের ওষুধ খাতের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ঔষধ প্রশাসন অধিদপ্তর এখনও সেই যোগ্যতা অর্জন করতে পারেনি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ML3 মূল্যায়নে ৯টি ক্ষেত্র পরীক্ষা করে। কিছু অগ্রগতি হলেও এখনও নিয়ন্ত্রক কাঠামো, তদারকি সক্ষমতা, বৈজ্ঞানিক মূল্যায়ন, গুণগত নিশ্চয়ন ও সিস্টেম সংহত কার্যক্রম এসব ক্ষেত্রে আরও উন্নতির প্রয়োজন রয়েছে। ওষুধ খাত সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা বলেন, এই সনদ পাওয়া গেলে আগামী ৫ বছরের মধ্যে ভ্যাকসিন ও টিকা রপ্তানির পরিমাণ $৫০ বিলিয়ন উন্নীত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এ খাতে নতুন বিনিয়োগ ও কর্মসংস্থান সৃষ্টি হবে। ২০১৬ সালে এই লক্ষ্যে কাজ শুরু করে অধিদপ্তর কিছু ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে, কিন্তু সনদ না পাওয়ায় বাংলাদেশ এখনও বৈশ্বিক টিকা বাজারের মূলধারায় প্রবেশ করতে পারছে না। এদিকে ২০২৬ সালে LDC উত্তরণের পর ঔষধ শিল্পের জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠবে বলেও খাত সংশ্লিষ্টরা মনে করছেন। বাংলাদেশে টিকা উৎপাদন শুরু হয় ২০১১ সালে। বর্তমানে ইনসেপ্টা, পপুলার ও হেলথ কেয়ার এই ৩ ঔষধ কোম্পানি ১৫ থেকে ১৬ ধরনের মানব ও পশু চিকিৎসা ভ্যাকসিন তৈরি করে। এর মধ্যে ইনসেপ্টা খুব অল্প পরিমাণে ছোট কয়েকটি আফ্রিকান দেশে রপ্তানি করে থাকে।
১৯৭১ সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্ত স্নাত সে নাম বাংলাদেশ। বাংলার বিজয়ের ক্ষণগণনায় আজ ৯ ডিসেম্বর। এদিন মিত্রবাহিনী দ্রুত ঢাকা পৌঁছবার লক্ষ্য নিয়ে চারদিক থেকে অগ্রসর হতে থাকে। পূর্ব থেকে আশুগঞ্জ, দাউদকান্দি এবং চাঁদপুর হয়ে, পশ্চিম থেকে মধুমতি নদী হয়ে, গোয়ালন্দ ঘাট হয়ে এবং হালুয়াঘাট থেকে ময়মনসিংহ হয়ে মিত্রবাহিনীর অন্তত ৬টি দল ঢাকা অভিমুখে এগিয়ে চলে। জাতিসংঘের অধিবেশনে প্রতিনিধিত্বকারী পাকিস্তানি দলের নেতা মাহমুদ আলী দেশে ফিরে প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের কাছে সোভিয়েত ভূমিকার সমালোচনা করে বলেন, সোভিয়েতের উচিত বিশ্ব শান্তির প্রতি গুরুত্ব দিয়ে ভারতের পাশ থেকে সরে দাঁড়ানো। চীন ও আমেরিকার সমর্থনের প্রেক্ষিতে তিনি বলেন, পাকিস্তান তাদের নির্ভীক ও ঐতিহাসিক সমর্থনের জন্য অত্যন্ত কৃতজ্ঞ। এদিন দাউদকান্দি, গাইবান্ধা, গাজীপুরের শ্রীপুর, চট্টগ্রামের হাটহাজারী, খুলনার কপিলমুনি, ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ, গফরগাঁও, ত্রিশাল, নেত্রকোনা, কুমিল্লার তিতাস, নারায়ণগঞ্জের ২৫০০, কুষ্টিয়ার কুমারখালী হানাদার মুক্ত হয়।
মেজর আফসার বাহিনীর কমান্ডার আনসার উদ্দিন এবং কমান্ডার আব্দুল বারীর নেতৃত্বে মুক্তিযোদ্ধারা নওধার হয়ে সুতিয়া নদী পার হয়ে ত্রিশাল থানা আক্রমণ করে। ভোর পর্যন্ত গোলাগুলি শেষে রাজাকাররা আত্মসমর্পণ করে। ত্রিশাল শত্রুমুক্ত হয়। বিগত 3 দিনে পীরগঞ্জ, খানপুর, লালমনিরহাট, দুর্গাপুর শত্রুমুক্ত করে মুক্তিবাহিনী এদিন রংপুর ও দিনাজপুরের পাক ঘাঁটি আক্রমণ করে। এদিন মুক্তিযোদ্ধারাই নোয়াখালী জয় করে। শহরে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করে। ভারতীয় সেনাপ্রধান জেনারেল মানেকশ বাংলাদেশে পাকিস্তানি সৈন্যদের উদ্দেশ্য করে বলেন, ভারতীয় বাহিনী বাংলাদেশে প্রবেশ করেছে, তোমরা যদি বাঁচতে চাও ভারতীয় বাহিনীর কাছে অস্ত্র জমা দিয়ে আত্মসমর্পণ করো, নতুবা তোমাদেরকে নির্মমভাবে হত্যা করা হবে। এদিকে পাকিস্তানের নবনিযুক্ত প্রধানমন্ত্রী নুরুল আমিন রেডিও পাকিস্তান থেকে ভাষণ দেন। জাতির উদ্দেশ্যে ঐক্যবদ্ধভাবে ভারতীয় হামলা মোকাবেলা ও দুরভিসন্ধি নস্যাৎ করার আহ্বান জানান তিনি। মিত্রবাহিনীর সমালোচনা করে তিনি বলেন, তাদের নগ্ন হামলায় অসংখ্য বেসামরিক লোক নিহত হয়েছে।
ইউরোপীয় ইউনিয়ন রাজনৈতিক ও বিভিন্ন আশ্রয়নীতিতে বড় পরিবর্তন এনে বাংলাদেশ ও ভারত সহ 7 দেশকে নিরাপদ উৎস দেশ হিসেবে তালিকাভুক্ত আগেই করেছিল। নতুন এই নীতিতে ইউরোপের স্বরাষ্ট্রমন্ত্রীরা সম্মিলিতভাবে একমত হওয়ায় এসব দেশে আসা অভিবাসীদের আশ্রয় আবেদন এখন দ্রুতই বাতিল হবে, আর ডিপোর্টেশন প্রক্রিয়া আরও কঠোরভাবে প্রয়োগ করা হবে। ৯ ডিসেম্বর সোমবার ইউরোপীয় ইউনিয়ন প্রধান কার্যালয় বেলজিয়ামের ব্রাসেলসে ও ইউরোপীয় ইউনিয়নভুক্ত রাষ্ট্রগুলোর স্বরাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়। ব্রাসেলসে একমত হওয়া নতুন নীতিতে বলা হয়েছে, বাংলাদেশ, ভারত, মিশর, মরক্কো, তিউনিসিয়া, কলম্বিয়া ও কসোভো থেকে আগত রাজনৈতিক বা বিভিন্ন আবেদনকারীরা সাধারণত রাজনৈতিক নিপীড়ন বা যুদ্ধের ঝুঁকিতে নেই, তাই তাদের আন্তর্জাতিক সুরক্ষার প্রয়োজনীয়তা স্বীকৃত নয়। ফলে ইউরোপে তারা প্রবেশ করলেও আর আশ্রয়ের সুযোগ পাবে না। সোমবার বৈঠকের বরাত দিয়ে ইউরোপের গণমাধ্যমগুলো জানায়, বৈঠকে পুরো ইউরোপের ২৭টি দেশে একই নিয়ম ও পদ্ধতিতে একীভূত ডিপোর্টেশন ব্যবস্থার উপরও ঐক্যমত হয়েছে। কোনো নাগরিকের আবেদন এক দেশে প্রত্যাখ্যাত হলে অন্য দেশে আর ওই নাগরিকের আবেদনের সুযোগ থাকবে না।
ব্রিটিশ কাউন্সিল পরিচালিত আইএলটিএস বা ইংরেজি ভাষা পরীক্ষায় প্রযুক্তিগত ত্রুটির কারণে হাজারো অভিবাসীকে ভুল ফলাফল দেওয়া হয়েছে, যার ফলে অকৃতকার্য অনেক পরীক্ষার্থীকে পাশ দেখিয়ে যুক্তরাজ্যের ভিসা দেওয়া হয়েছে। ব্রিটিশ গণমাধ্যম দ্য টেলিগ্রাফের একক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাধ্যতামূলক ইংরেজি ভাষা পরীক্ষায় ব্যর্থ হওয়া সত্ত্বেও ভুল মার্কিংয়ের কারণে হাজার হাজার অভিবাসীকে ভিসা দেওয়া হয়েছে। ব্রিটিশ কাউন্সিল পরিচালিত এই ভাষা পরীক্ষায় অংশ নিয়েছিল ৮০,০০০, যার অর্থ হলো অনেকেই ব্যর্থ হওয়া সত্ত্বেও তাদের পাস নম্বর দেওয়া হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, চীন, বাংলাদেশ ও ভিয়েতনামে আইএলটিএস পরীক্ষার প্রশ্ন ফাঁসেরও প্রমাণ মিলেছে। এর ফলে অনেক শিক্ষার্থী, স্বাস্থ্যকর্মী এবং অভিবাসী যারা ভিসার যোগ্য ছিলেন না, তারাও যুক্তরাজ্যে প্রবেশের সুযোগ পেয়েছেন। সেই সঙ্গে অনেক এনএইচএস কর্মী বা ইংরেজিতে দুর্বল জ্ঞানসম্পন্ন অভিবাসীদের এমন পড়াশোনা বা কাজের জন্য ভিসা দেওয়া হয়েছে, যার জন্য তারা মোটেও উপযুক্ত নন। বহু প্রতীক্ষার পর অবশেষে এনভিডিয়াকে তাদের শক্তিশালী কৃত্রিম বুদ্ধিমত্তা চিপ চীনে বিক্রি করার অনুমতি দিলেন ডোনাল্ড ট্রাম্প। এই সিদ্ধান্তের ফলে চিপ প্রস্তুতকারক সংস্থা এবং এর সিইও জেনসেন হুয়াংয়ের দীর্ঘদিনের হোয়াইট হাউস লবিং সফল হলো। এই অনুমোদনের ফলে এনভিডিয়া শত শত কোটি ডলারের ব্যবসা করার সুযোগ পাবে বলে মনে করা হচ্ছে। জাতীয় নিরাপত্তা উদ্বেগের কথা বলে পূর্ববর্তী মার্কিন প্রশাসন এনভিডিয়ার সবচেয়ে উন্নত চিপ চীনে বিক্রির ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল, কিন্তু ৮ ডিসেম্বর সোমবার এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা ঘোষণা করেন ট্রাম্প। সোমবার নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ট্রাম্প লেখেন, আমি চীনের প্রেসিডেন্ট সিকে জানিয়েছি, মার্কিন যুক্তরাষ্ট্র এনভিডিয়াকে তার H2O পণ্যগুলো চীন এবং অন্যান্য দেশে অনুমোদিত গ্রাহকদের কাছে এই শর্তে পাঠানোর অনুমতি দেবে যে আমাদের জাতীয় নিরাপত্তা বজায় রাখতে সাহায্য করবে। প্রেসিডেন্ট সি ইতিবাচক সাড়া দিয়েছেন। ৯ ডিসেম্বর মঙ্গলবার রোকেয়া দিবস। নারী জাগরণ ও নারী অধিকার আন্দোলনের অগ্রদূত রোকেয়া সাখাওয়াত হোসেনের ১৪৫তম জন্ম ও ৯৩তম মৃত্যুবার্ষিকী। ১৮৮০ সালের ৯ ডিসেম্বর রংপুরের পায়রাবন্দে রোকেয়ার জন্ম। ১৯৩২ সালের একই দিনে তিনি কলকাতায় মারা যান। ক্ষণজন্মা মহীয়সী এই নারীর জন্ম ও মৃত্যুদিন ঘিরে প্রতি বছর পালন করা হয় রোকেয়া দিবস। বাংলা নারী জাগরণের এই অগ্রদূতকে নিয়ে বাঙালিয়ানার বিশেষ প্রতিবেদন দেখবেন সংবাদ শেষ হওয়ার পর।
বরিশাল নগরের একটি ফ্ল্যাটে ঢুকে এশিয়ান টিভির বরিশাল ব্যুরো ফিরোজ মোস্তফাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে গুরুতর আহত করেছেন এক পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে। ৮ ডিসেম্বর সোমবার রাতে গোরাচাঁদ দাস রোডের আল জামিয়া মাদ্রাসা ভবনের দ্বিতীয় তলায় তার ভাড়া বাসায় এ ঘটনা ঘটে বলে বরিশাল কোতোয়ালি মডেল থানার ওসি আল মামুনুল ইসলাম জানিয়েছেন। গুরুতর আহত ফিরোজ মোস্তফাকে শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় অভিযোগের মুখে থাকা আমানতগঞ্জ পুলিশ ফাঁড়ির কনস্টেবল নাভিদ আঞ্জুমকে কোতোয়ালি মডেল থানা পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। আহত সাংবাদিক ফিরোজ মোস্তফা বলেন, খেলোয়াড় পরিচয়ে নাভিদ আঞ্জুম দীর্ঘদিন আগে তার সঙ্গে সখ্যতা করেন। এই সুবাদে তিনি প্রায়ই তার অফিসে আসতেন। পরবর্তীতে নাভিদ মাদক সেবন ও অনলাইন ক্যাসিনো চক্রের সঙ্গে জড়িয়ে পড়ে। পরে ফিরোজকে ব্ল্যাকমেইল করতে থাকে। সুবিধা করতে না পেরে এ ঘটনা ঘটায় সে। দেশের পূর্বাঞ্চলে ট্রেনের ভাড়া বাড়াচ্ছে বাংলাদেশ রেলওয়ে। সরাসরি টিকিটের দাম না বাড়িয়ে পন্টেজ চার্জ বাড়িয়ে এই ভাড়া বৃদ্ধির পথ বেছে নিয়েছে কর্তৃপক্ষ। এতে বিভিন্ন ট্রেনের বিভিন্ন আসনে ভাড়া বৃদ্ধি পাচ্ছে সর্বনিম্ন ৫ টাকা থেকে সর্বোচ্চ ২২৬ টাকা। আগামী ২০ ডিসেম্বর থেকে নতুন এ ভাড়া কার্যকর হবে। রেলওয়ে ভাষায় পন্টেজ চার্জ হল রেলপথের মধ্যে অবস্থিত সেতু বা অনুরূপ অবকাঠামোর উপর দিয়ে যাওয়ার জন্য ভাড়ার ওপর আরোপিত একটি অতিরিক্ত মাশুল। নতুন এই হিসাব অনুযায়ী ১০০ মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে ২.৫ কিলোমিটার পথ হিসেবে গণনা করা হবে। ফলে মূল দূরত্বের হিসাব বাড়িয়ে ভাড়া নির্ধারণ করা হচ্ছে। পাকিস্তানের উত্তর পশ্চিমে একটি নিরাপত্তা পোস্টে জঙ্গি হামলায় ৬ সেনা নিহত হয়েছে বলে খবর মিলেছে। পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সংশ্লিষ্ট তিনটি সূত্র মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সকে এ জঙ্গি হামলা ও প্রাণহানির কথা জানিয়েছে। ৮ ডিসেম্বর সোমবার রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত হওয়া এই হামলাটি হয়েছে আফগানিস্তান সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়ার কুররামে। সর্বশেষ এ হামলা প্রসঙ্গে পাকিস্তান সামরিক বাহিনী এখনও কোনো মন্তব্য না করলেও চলতি বছর এমন একাধিক হামলার জন্য তারা পাকিস্তান তালেবানকে দায়ী করেছে। সাম্প্রতিক কিছু সন্ত্রাসী হামলায় আফগান নাগরিকরা জড়িত ছিলেন বলেও দাবি করেছে তারা। পাকিস্তানি তালেবানকে আশ্রয় প্রশ্রয় দেওয়ায় আফগানিস্তানকে দোষারোপ করছে ইসলামাবাদ। এই নিয়ে দুপক্ষের মধ্যে বেশ কয়েক দফা পাল্টাপাল্টি হামলা সীমান্ত জুড়ে তুমুল সংঘাত বেঁধেছে।
এবার শুনবেন বাঙালীয়ানা ক্রীড়া সংবাদ। আগামী ১৬ই ডিসেম্বর আইপিএল এর নিলাম। ১৩৫৫ জন খেলোয়াড় নিবন্ধন করেছিলেন, সেখান থেকে কাটছাট করে ৩৫০ জনকে রাখা হয়েছে। এর মধ্যে ৭ জন বাংলাদেশের ক্রিকেটার। ক্রিকবাজের এক প্রতিবেদন নিশ্চিত করেছে বিসিসিআই ফ্র্যাঞ্চাইজদের কাছে একটি মেইল দিয়ে মিনি অকশনের সময় জানিয়েছে। ওই দিন স্থানীয় সময় বেলা ১টায় ৩৫০ জন খেলোয়াড়কে নিয়ে নিলাম হবে। এই ৩৫০ খেলোয়াড়ের মধ্যে ২৪০ জন ভারতীয়, ১১০ জন বিদেশি, ৭৭ জন খেলোয়াড়ের স্লট ফাঁকা, এর মধ্যে বিদেশি ৩১ জন। বাংলাদেশ থেকে সংক্ষিপ্ত নিলাম তালিকায় জায়গা পাওয়া ক্রিকেটাররা হলেন মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা, রাকিবুল হাসান ও শরীফুল ইসলাম। প্রাথমিকভাবে সাকিব আল হাসান থাকলেও বাদ পড়েছেন সবশেষ তালিকা থেকে। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্য সংবাদ। খেলাপি ঋণের লাগাম টেনে ধরতে ব্যাংকের শীর্ষ নির্বাহীদের নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ঋণ পুনঃতফসিল, অবলোপন ও এককালীন পরিশোধে নানা সুবিধা দেওয়ার পরও খেলাপি ঋণ কেন কমছে না তাও জানতে চেয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। চলতি মাসের মধ্যে খেলাপি ঋণ উল্লেখযোগ্য পরিমাণে কমিয়ে আনতেও বলা হয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। গত রোববার দেশের সব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তাদের সঙ্গে বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত ব্যাংকার্স সভায় এই নির্দেশনা দেয়া হয়। এতে গভর্নর আহসান এইচ মনসুর সহ সব ডেপুটি গভর্নর ও বাণিজ্যিক ব্যাংকের এমডিরা উপস্থিত ছিলেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ব্যাংকগুলোর খেলাপি ঋণ প্রায় ৪.৫ লাখ কোটি টাকা বেড়েছে। এই সময় অনিয়ম দুর্নীতি ঋণের পাশাপাশি পালিয়ে যাওয়া ব্যবসায়ী ও অনেক ভালো উদ্যোক্তাও খেলাপি হয়ে পড়েছে। ঋণ নীতিমালায় কড়াকড়ি আরোপের ফলে খেলাপি ঋণ উল্লেখযোগ্য পরিমাণে বেড়ে গেছে। এখন কেন্দ্রীয় ব্যাংক নিজেই খেলাপি ঋণ কমাতে নির্দেশনা দিয়েছে। এছাড়া সভায় কৃষি ও এসএমই খাতের ঋণের প্রবৃদ্ধি কমে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করে এই দুই খাতে ঋণ বাড়ানোর পরামর্শ দেওয়া হয়। বাঙালীয়ানা সাহান্যের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।